tareq rahman তার সর্বশেষ বক্তব্যে বলেছেন, বিএনপিকে ঠেকাবার জন্যই পিআর পদ্ধতি নিয়ে কথা বলা হচ্ছে, পিআরকে সামনে আনা হচ্ছে, বিএনপি বিজয়কে ঠেকিয়ে দেওয়ার জন্য এই অপতৎপরতা চালাচ্ছে একটি মহল, তারা স্বাধীনতা বিরোধী। এর মধ্যেই মির্জা ফখরুল আবার বলেছেন, তারা শরিয়া আইন মানে না এবং মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেবার চেষ্টা করছে একটি পক্ষ। কে চেষ্টা করবে? আবার দেশে উগ্রপন্থা মাথা ছাড়া দিয়ে উঠেছে, উগ্রপন্থা একটি শ্রেণী মাথা ছাড়া দিয়ে উঠেছে। এসব বলে মির্জা ফখরুল কি বলতে চেয়েছেন? তবে কথাগুলোর টোনের মধ্যে আওয়ামী লীগের স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। এখন কথা হলো, এই যে পাথর থেকে বালি, খেয়াল করেছেন, সিলেটে পাথর খেয়ে ফেলেছে কারা, এবার বালি খাওয়া শুরু করেছে। এসব জাতক যত কিছু হোক না কেন, আসলে আমরা কোন দিকে যাব বা কি ভাববো সেটি দেখার বিষয় এবং ভাবনার বিষয়। সিলেটের পাথর চুরি আর বর্তমানে বালি চুরি, কোনো কিছুই তারেক রহমানকে ক্ষমতায় যাওয়া ঠেকাতে পারবে না। এখন tareq rahman ভয় পাচ্ছেন, বিএনপির বিজয় ঠেকানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে কিসের মাধ্যমে? কয়েকটি বিষয়ের মাধ্যমে। জুলাই সনদ, তারপরে আপনার জুলাই ডিক্লারেশন, জুলাই ঘোষণা, ঘোষণা তো হয়েছে, সনদ এখনো হয়নি। যখন জুলাই সনদের কথা বলা হতো তখনও tareq rahman বলছে বিএনপির বিজয়কে ঠেকাতে চাইছে। যখন জুলাই সনদের কথা বলা হলো ছাত্রদের পক্ষ থেকে বা জামায়াতের পক্ষ থেকে, তখনও বিএনপিকে ঠেকানোর কথা বলা হলো, বলা হচ্ছে এগুলা বলে বিএনপিকে ঠেকানো হচ্ছে। এরপর যখন সংবিধান সংশোধনের কথা বলা হলো তখনও বললো বিএনপিকে ঠেকানোর প্রবণতা দেখা যাচ্ছে। যখন পিআরের কথা বলা হলো তখনই বললো বিএনপিকে বিজয়কে ঠেকানোর জন্য, বিএনপির বিজয়কে দেরি করানোর জন্য, লেট করানোর জন্য এই সব তৎপরতা চালানো হয়েছে। এবং যত কিছু করা হয়েছে এই পর্যন্ত সব কিছুতে বলা হয়েছে যে বিএনপিকে ঠেকানোর জন্য এসব করতে বলা হয়েছে। কিন্তু দেশের সমস্যাগুলোর দিকে তাদের সুনির্দিষ্টভাবে কোনো লক্ষ্য নেই। তারা সংস্কার, জুলাই সনদ ঘোষণা কোনো কিছুই চায় না। অথচ দেখেন, শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদগুলোতে এখন স্পষ্ট আওয়ামী লীগ বসে আছে, একদম চিহ্নিত নেতাকর্মীরা বসে আছে। বিইউবিটি ইউনিভার্সিটি মিরপুরে, এটার ভিসি চেয়ারম্যান চিহ্নিত আওয়ামী লীগ, আওয়ামী লীগের পদধারী লোক এখনো বসে আছে এখানে। তারপর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল, প্রত্যেকটা শাখা, দুইটা শাখা, দুইটারই প্রিন্সিপাল এবং মেইন প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সব আওয়ামী লীগের একদম পদধারী লোক এরা। তারপরে আপনার ইম্পেরিয়াল কলেজ, খুব নাম করা কলেজ কিন্তু, হ্যাঁ, ইম্পেরিয়াল কলেজ খুব ব্যয়বহুল কলেজ বটে, প্রাইভেট কলেজ, সেখানে আওয়ামী লীগের চিহ্নিত লোকেরা বসে আছে একদম মারাত্মকভাবে। এরপরে বাংলা কলেজ, মিরপুরের বাংলা কলেজ, মোটামুটি বড় কলেজ না, সেখানেই বসে আছে একদম আওয়ামী লীগের চাক্ষুষ চিহ্নিত লোক, প্রিন্সিপাল হিসাবে, প্রিন্সিপাল হিসাবে সেখানে বসে আছে। এরপরে আপনার এই যে এটা, এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগের লোকেরা যে বসে আছে, সেটার amardesh আজকে কিন্তু এটা লিখেছে। এই যে দেখেন, এই যে দেখেন, শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদে বহাল আওয়ামী লীগের দোসররা, শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদে বহাল আওয়ামী লীগের দোসররা। এরপরে দেখেন কত বড় মারাত্মক, একটা লোক সত্যের পথে সাক্ষী দিতে আদালতে এসেছে, তাকে হাইজ্যাক করে সীমান্তে নিয়ে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কি সার্বভৌমত্বের উপরে কোনো লঙ্ঘন না? মানে অন্য দেশের সীমান্তের পাহারাদারদের উপরে দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের লোকেরা তাদের হাতে তুলে দিয়েছে। সেই সুখরঞ্জন বালি 5 বছর সেখানে ছিলেন পুলিশের নির্যাতনে, দেহের এমন কোনো জায়গা নেই তাকে নির্যাতন করা হয়নি। এই যে দেখেন, সুখরঞ্জন বালির উপরে ভয়াবহ নির্যাতন। হেডিং News কিন্তু একদম amardesh পত্রিকা, টপ News. বুঝতে পারছেন কি ভয়ঙ্কর ব্যাপার, বুঝতে পারছেন? এটা নিয়ে রিপোর্ট হওয়া দরকার টেলিভিশনে। কেউ একটা রিপোর্ট হচ্ছে, ছাত্র গণহত্যা নিয়ে কোনো রিপোর্ট করছে, আওয়ামী লীগের কলকাতায় অফিস খোলা নিয়ে কোনো টেলিভিশন চ্যানেল কোনো News করছে? করছে না। এটা কি বিস্ময়কর না? টেলিভিশন চ্যানেলগুলোর এজেন্ডা, মানসিকতা, উদ্দেশ্য, লক্ষ্য নিয়ে কি সন্দেহ জাগে না? সন্দেহ জাগার কিছু না, এরা অবশ্য ফ্যাসিস্ট, এখান থেকে ফ্যাসিস্ট কিন্তু পালায় নাই, হাসিনা পালালেও। এই যে দেখেন, স্বৈর শাসক হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শফিক আহমেদ, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা সহ 32 জন আসামি। স্বৈরশাসক শেখ হাসিনা, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, তখন আইনমন্ত্রী ছিল শফিক আহমেদ, সেও ছাত্র ইউনিয়নের এক সময় সভাপতি ছিল। তো শেখ হাসিনার আইনজীবী থাকার কারণে তাকে পরবর্তীতে শেখ হাসিনা আইনমন্ত্রী বানান। এরপরে তাকে সুখরঞ্জন বালিকে যখন ধরে নিয়ে যায়, মানে কিডন্যাপ করে বা হাইজ্যাক করে নিয়ে যায়, তখন শুয়োরের বাচ্চা তোকেই তো আমরা খুঁজছি বলে ট্রাইব্যুনালের সেট থেকে সাদা পোশাকের পুলিশ এভাবে উঠে ট্রাইব্যুনালের সেট থেকে উঠিয়ে নিয়ে গেছে, বলছে শুয়োরের বাচ্চা তোকে আমরা খুঁজছি। এরপরে শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে বৈদ্যুতিক শক দেয়নি। এই যে এই লাইনটা দেখেন, এরপরে অপহরণকারীদের বিএসএফের হাতে তুলে দিয়ে ভারতের কারাগারে নির্যাতন, এমনভাবে নির্যাতন চালানো হয়েছে, বৈদ্যুতিক শক দেওয়া হয়েছে তার গায়ে। শুধু তার অপরাধ ছিল সে সাক্ষী দিবে এবং সত্য কথা বলবে, এটা সে প্রকাশ করেছিল। এবং আদালত কড়া নির্দেশনা দিয়েছে 3 দিনের মধ্যে, অর্থাৎ 3 কার্যদিবসের মধ্যে, 72 কার্য ঘন্টার মধ্যে জুলাই সনদের যে ঘোষণা করা হয়েছে, এসে জুলাই ডিক্লারেশন যে করা হয়েছে, সেটিকে প্রজ্ঞাপন আকারে জারি করতে হবে পত্রিকায়, যেন পত্রিকায় প্রজ্ঞাপন দিয়ে দেওয়া হয়। এটা আদালতের নির্দেশ, 72 ঘন্টার মধ্যে এটা করতে হবে। এরপরে জুলাই যে গণহত্যায় যে রাজপুর ইউনিয়নের যে টিএনও, যে নাকি নির্দেশ দিয়েছিল জুলাই আন্দোলনে ওই যে তিনজন কি বলে 11 জন ছাত্রকে পুড়িয়ে ফেলা সাভারে, সেই টিএনওকে অ্যারেস্ট করেছে। তার অ্যারেস্ট হওয়ার কারণে ওই রাজাপুরের এলাকার মানুষ মিষ্টি বিতরণ করেছে। এই কসাইকে অ্যারেস্ট করার এই রিলিজ দেওয়ার পর স্ট্যান্ড রিলিজ দিয়েছে। এখন স্ট্যান্ড রিলিজ দিলে তো হবে না, তাকে গণপিটা দিতে হবে, মাইর দিতে হবে, এগুলা তাৎক্ষণিক বিচার করে ফেলতে হবে এবং তাকে অ্যারেস্ট করে তাকে বিচারের আওতায় দ্রুত আনতে হবে।